নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা জানব দেবী দুর্গার যে অকাল বোধন হয়েছিল, এই অকাল বোধনের আসল মাহাত্ম্য কী। তন্ত্রশাস্ত্র অনুসারে সব জায়গায় দুর্গা স্থান, সব সময়ই দুর্গাপুজো করার সময়। তবে হিন্দু মতে বছরে 4টি নবরাত্রি বা দুর্গাপূজা করা হয়ে থাকে। আশ্বিনে দুর্গাপূজাকে শারদীয়া দুর্গাপূজা বলা হয়। বসন্তকালে যে দুর্গাপূজা হয় সেটিকে বাসন্তী দুর্গাপূজা নামে পরিচিত। সনাতন হিন্দু ধর্মে দুর্গাপূজা গোটা ভারতবর্ষ জুড়েই পালিত হয়ে থাকে। দেবী দুর্গা বা মহামায়া যে রূপই হোক না কেন, দুর্গোৎসব হল বাঙালির সবচেয়ে বড় জনপ্রিয় একটি উৎসব। বাঙালি সনাতন সমাজে দুর্গাপূজা মাহাত্ম্য যেমন রয়েছে, তেমনি সামাজিক উৎসবেরও অন্যতম। সাধারণত আশ্বিন ও চৈত্র মাসের শুক্লাপক্ষে দুর্গাপূজা হয়ে থাকে। তন্ত্রশাস্ত্র অনুসারে সব জায়গায় দুর্গা স্থান, সব সময় দুর্গাপূজা করার সময়। তবে হিন্দু মতে বছরে 4টি নবরাত্রি বা দুর্গাপূজা করা হয়ে থাকে। জাতি ধর্ম নির্বিশেষে দেবী দুর্গার শক্তিরূপে বিরাজ করে। সর্বজীবে তিনি সংহিতা। স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, দেবী দুর্গা হলেন শক্তির আধার। দুর্গা ও শক্তির মধ্যে কোনো বিভেদ নেই। কালিকা পুরাণ ও বৃহৎ ধর্ম পুরাণ মতে ত্রেতা যুগে অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র শ্রীরামচন্দ্র রাবণকে বধ করার পর সীতা উদ্ধারের পর দেবী দুর্গার মৃন্ময়ীর মূর্তি গড়ে দেবী দুর্গার অকাল বোধন করেছিলেন। সেই থেকেই শরৎকালে শ্রীরামচন্দ্র দুর্গাপূজার প্রচলন করেছিলেন। শরৎকালে এই বিশেষ দুর্গাপূজা করা হয় বলেই একে শারদীয়া দুর্গাপূজা বলা হয়ে থাকে। পুরাণে উল্লেখ রয়েছে, শ্রীরামকে সাহায্য করার জন্য ব্রহ্মা দুর্গার অকাল বোধনের পূজা করেছিলেন। কৃত্তিবাসী রামায়ণে উল্লেখ রয়েছে যে রাবণ ছিলেন অত্যন্ত শিবভক্ত, তাই যে কোনো বিপদে পার্বতী তাকে রক্ষা করতেন। তাই ব্রহ্মা রামকে পরামর্শ দিয়েছিলেন যে শিবপত্নী পার্বতীর পূজা করতে ও তাকে তুষ্ট করতে সীতা উদ্ধারের জন্য। কেননা রাবণবধ রামের পক্ষে সহজসাধ্য করা খুবই কঠিন ছিল।
ব্রহ্মার পরামর্শে শ্রীরামচন্দ্র শরৎকালে পার্বতীর দুর্গতি নাশিনী রূপের বোধন চণ্ডীপাঠ ও মহাপূজার আয়োজন করেছিলেন। আশ্বিন মাসের শুক্লা ষষ্ঠীর দিন রাম কল্পারম্ভা করেছিলেন। সন্ধ্যায় বোধন, আমন্ত্রণ ও অধিবাস করেছিলেন দশরথ পুত্র। মহাসপ্তমী, মহাঅষ্টমী ও সন্ধি পূজার পরেও দুর্গার আবির্ভাব না ঘটায় রাম 108টি নীলপদ্ম দিয়ে মহানবমীর পূজার পরিকল্পনা করেন। এই 108টি পদ্ম জোগাড় করেছিলেন শ্রী হনুমানজি। এদিকে মহামায়া রামকে পরীক্ষা করার জন্য একটি পদ্ম লুকিয়ে রাখেন। শ্রীরাম 108টি পদ্মর মধ্যে একটি পদ্ম না পেয়ে পদ্মের বদলে শ্রীরামচন্দ্র নিজের একটি চোখ উপড়ে মহামায়ার সামনে নিবেদন করার উদ্যোগ নেন। শ্রীরামচন্দ্রের এমন প্রচেষ্টায় দেবী পার্বতী আবির্ভূতা হয়ে শ্রীরামচন্দ্রকে বরদান করেছিলেন যে তুমি রাবণ বধ করতে সক্ষম হবে। এইভাবে শ্রীরামচন্দ্র দেবীর অকাল বোধন করেছিলেন। এইভাবে দেবী দুর্গার বোধন হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।